অসময় আমার হাজব্যান্ড একটা মাছ নিয়ে এসে বলল এক্ষুনি তাকে এই মাছটা রান্না করে দিতে হবে, খুব মজা করে। রাতের বেলা আমার সব কাজ করতে যেমন তেমন মাছ রান্না করতে একদমই ভালো লাগে না। বিশেষ করে আমাদের দেশি মাছ, যেই মাছে আঁশ থাকে সেগুলো আবার ক্লিন করতে হয়। মাছ বাজার থেকে অফার পেয়ে মাছটা কিনে নিয়ে আসছে। আমি এই মাছটা খেতে কেমন, এটা টেস্ট কীরকম, আসলে মাছটা কেমন হয়েছে সেটা আমি শেষে আপনাদেরকে বলে দিব। অনেকেই কমপ্লেন করেছেন মাছ বাজারে মাছ ভালো না, আসলেই ভালো কি না আর অফার পেয়ে মাছটা কেমন হয়েছে সেটার একটা অনেস্ট রিভিউ দিব। আমরা যারা বিদেশে বসে দেশের এই ইলিশ মাছ খাই, ইলিশ মাছ কি আসলে দেশের মতো টেস্ট লাগে? ছোটোবেলার কিছু কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় আমি তেমন কিছুই খেতাম না, দুই থেকে তিনটা জিনিস ছাড়া। এক হচ্ছে আমি ডিম ভেজে ভাত খেতে পছন্দ করতাম, শুধু ভাত আর ডিম ভাজা। দ্বিতীয় হচ্ছে দুধ আর মিঠাই দিয়ে ভাত। আর দ্বিতীয় হচ্ছে ইলিশ মাছ জাল দেওয়া, যেই মাছটা জাল দিয়ে রাখতো সেখান থেকে জাল দেওয়ার পানি আর এক টুকরো মাছ। অনেক সময় আমি তিন বেলাও খেতাম। যেদিন বাসায় ইলিশ মাছ জাল দেওয়া হতো সেদিন শুধু ওই তিন বেলা ইলিশ মাছের পানি দিয়ে, মানে জাল দেওয়া পানি দিয়ে আর ইলিশ মাছ দিয়ে ভাত খেতাম। ইলিশ মাছ জাল দেওয়ার সময় যেই ঘ্রাণটা হইতো সেই ঘ্রাণটা আমার এখনও নাকে লেগে আছে এবং সেটার স্বাদ আমার মুখে মনে হয় আমি এখনও পাচ্ছি। দশ বছর ধরে London এ থাকি, বাংলাদেশের সব কিছু এখন London এ পাওয়া যায়, কিন্তু ছোটোবেলায় যে ইলিশ মাছ খেয়েছি সেই মাছ London এ এই দশ বছরে একবারও পাই নাই। সেইটার মতো তো দূরের কথা, কাছাকাছিও একটা ইলিশ মাছ আমি পাইনি। যতবার শখ করে ইলিশ মাছ কিনেছি ততবারই আমার কাছে মনে হয়েছে এর থেকে এই দেশের মাছের টেস্ট আরও অনেক ভালো। ইলিশ মাছ বলে কথা, এটার তো মানে কাঁচা থাকতেই একটা ভালো ঘ্রাণ পাওয়া যায়, আর ভাজলে ঘর ভরা একটা ঘ্রাণ থাকবে, সবাই টের পাবে ইলিশ মাছ ভাজা হচ্ছে। কিন্তু সেইটা না, একদমই বোঝাই যায় না যে এত টাকা দিয়ে আমরা ইলিশ মাছ কিনি অথচ এটার কোনো ঘ্রাণ স্বাদ কিছুই নাই। আসলে ইলিশ মাছে আমার খুব বেশি অ্যালার্জি, কিন্তু যখনই খাই খুব মনে পড়ে ইলিশ মাছ খাবো, কারণ ছোটোবেলায় এত খেয়েছি, যখন ইলিশ মাছের কথা শুনি তখনই মন চায় একটা কিনে নিয়ে আসি, শখ করে টাকা দিয়ে নিয়ে আসি। একবার তো ফোরটি প্লাস পাউন্ড দিয়েও কিনে হয়েছে। সব সাইজের সব দামের ইলিশ মাছ কিনে দেখেছি এবং স্পেশালি তাদের কাছে যা বলি যে বাংলাদেশের মাছটাই দিবেন, বার্মারটা দিবেন না, বলে এটাই বাংলাদেশের। কিন্তু সেটাই কিনি, কেনার পরে আমার কাছে মনে হয় বার্মার আর বাংলাদেশের কথা বলে যে মাছটা বিক্রি করেছে দুটা মাছ খেতে একই রকম স্বাদ। জানি না তারা কি মিথ্যা কথা বলে বিক্রি করছে, নাকি আমরাই মাছ চিনতে ভুল করি, নাকি আমাদের কপালেই ভালো মাছটা পড়ে না। এই যে এত সুন্দর ডিম আর একটা মাছ কিনে নিয়ে আসা হয়েছে, কিন্তু সত্যি কথা, এই মাছটা খেতে বসে আমার কাছে মনে হচ্ছে এখানকার যে নর্মাল দোকানে গিয়ে অপরিচিত একটা মাছ কিনে খেলেও হয়তোবা সেটার স্বাদ আরও বেশি ভালো লাগতো। আমাদের জাতীয় মাছ খেয়েও এতটা স্বাদ পাচ্ছি না। এটা দেশের মাছ নাকি নিয়ে আসছে, যেটা বাংলাদেশের মাছ, কিন্তু বার্মার মাছ আমার কাছে এর থেকে আরও বেশি ভালো লাগছে। আমার মতো কার কার জাল দেওয়া ইলিশ মাছ খুব পছন্দ, আর ছোটোবেলায় এটা কার কার প্রিয় ছিল। আসলে ছোটোবেলায় আমরা যেই সব মাছ খেয়েছি সেগুলো তো এখন আর পাবো না, আর পেলেও সেই স্বাদটা একদমই নাই। ছোটোবেলার কথা এখন ছোটোবেলায় রেখে দিতে হবে। আমাদের আশেপাশে এখন যা আছে তা জাস্ট নাম মাত্রই আছে, সেটার কোনো স্বাদ নেই। এখন খেয়ে আপনাদেরকে বলবো এটার টেস্ট কেমন, এটা আসলে ভালো পড়েছিল না খারাপ। আমরা ছোটোবেলায় ডিমওয়ালা মাছটাই বেশি খেয়েছি, ডিম ছাড়া মাছ খুব কমই আনা হতো। কিন্তু সেই ডিমটা খেলেও মনে হতো কি যে কি একটা অমিত্য খেলাম। এই ডিমটা খেয়ে আমি এক বাইট দেওয়ার পরে আমার বাচ্চাদেরকে আমি দিয়ে দিচ্ছি, মানে কোনো রকম এটাকে শেষ করছি, যদি ওরা না খেত আমি ফেলে দিতাম। এতটুকু ডিমের স্বাদ নেই। ইলিশ মাছের ডিমের কথা শুনলে ছোটোবেলায় একটা মানে কাড়াকাড়ি লেগে যেত। ও বলতো আমাকে বেশি দিতে হবে, আমার আরেক বোন বলতো আমাকে দিতে হবে। একটা মাছের ডিম যতটুকু হইতো সবাইকে একটু একটু করে ভাগ করে দেওয়া হইতো, কারণ ডিমটা এত টেস্ট ছিল সবাই পছন্দ করতো। আর এই এত বড় একটা পিস পেয়েও না এখন আমার খেতে একদম ভালো লাগতেছে না। অর্ধেক আমার বাচ্চাদেরকে খাওয়াই দিছি, আর বাকি অর্ধেকটা হাজব্যান্ডের মুখের মধ্যে ভরে দিচ্ছি, কি খেয়ে ফেলো, ফেলে দেওয়ার থেকে অ্যাটলিস্ট তোমাদের পেটে চলে যাক। ইলিশ মাছের ডিম, ইলিশ মাছ, এই মাছটা যে কত স্বাদের হয়, অথচ কোনো রকম স্বাদ পাই নাই। সত্যি একটা কথা বলি, যেই প্রাইস ছিল এই মাছটার, এত সুন্দর একটা ডিমালা মাছ, সেই হিসেবে একদম টেস্ট ছিল না। মানে একবার খেলে মনে হয় যে আর খাবোই না, দুই তিন বছরে এই মাছ খাবো না। দেশের থেকে মাছ নিয়ে আসছিল আমার ননদ, তখন সেই মাছ আমরা এক বসায় এক একজনের তিন থেকে চার পিস করে খেয়েছি। এত ভালো লাগছিল, কোনো রকম রান্না করেছে, কিন্তু খেতে খেতে কখন যে তিন চার পিস শেষ হয়ে গেছে, মানে এত ভালো লাগতেছিল। আর এখানের মাছ আমি যদি একটা বাইট মুখে দিই আর দ্বিতীয় বাইট আমার নিতে ইচ্ছা করে না। আপনারা যারা আমার এই পর্যন্ত ভিডিও দেখেছেন আপনারা বলবেন আমি ঠিক দেশের স্বাদের মতো ইলিশ মাছ কোথায় পেতে পারি। থাকি তো গ্রিন স্ট্রিট, সব দোকান থেকেই মাছ কিনেছি, কোনো দোকানে মাছই ভালো লাগে না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।